বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার অভিযোগ করেছেন, সরকারের তিন উপদেষ্টা নির্বাচন ও গণভোট প্রক্রিয়ায় নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছেন। এই মিসগাইডিং ভূমিকার কারণেই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হচ্ছে না বলে আট দল মনে করছে। আর সেই কারণেই জোট ঘোষণা দিয়েছে, প্রতিশ্রুত লেভেল প্লেয়িং ফিল্ড পাওয়া না পর্যন্ত রাজপথের কর্মসূচি চলবে। তিনি বলেন, সব কথা ফর্মালি বলা যায় না, প্রয়োজন হলে সময় মতো আমরা তিন বিতর্কিত উপদেষ্টার নামও বলব। আমাদের কাছে তথ্য প্রমাণ আছে। রোববার ষোলো নভেম্বর রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এসব কথা বলেন। কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগের ডাকা কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে সব ধরনের নাশকতা ঠেকাতে গোপালগঞ্জে বেশ কয়েকটি স্থানে অবস্থান নিয়েছেন বিএনপির কর্মী নেতারা। রোববার সকাল থেকে গোপালগঞ্জ সদরের বিজয়পাশা, মান্দারতলা, গোপীনাথপুর ও কাশিয়ানীর গোপালপুর এলাকাসহ বিভিন্ন স্থানে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি পালন করতে দেখা যায়। গোপালগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন বলেন, আওয়ামী লীগের ডাকা কর্মসূচিকে ঘিরে যেন কোনো প্রকার নাশকতা করতে না পারে তার জন্য আমরা জেলার বিভিন্ন স্থানে অবস্থান কর্মসূচি পালন করছি। বিএনপি সহ আমাদের যে অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছে তারাও অবস্থান নিয়েছে। আশা করি সব ধরনের নাশকতা ঠেকাতে পারব। এদিকে একটি সুন্দর, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য জাতি ও জনগণের কাছে নির্বাচন কমিশন ইসি প্রতিশ্রুতবদ্ধ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. আসন্ন নির্বাচনকে ঘিরে ইসির প্রণীত আচরণ বিধি কঠোরভাবে পরিপালনে রাজনৈতিক দল ও জাতীয় নেতাদের কাছে আন্তরিক সহযোগিতা কামনা করেছেন সিইসি। রোববার নির্বাচন কমিশনের উদ্যোগে আয়োজিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে শুভেচ্ছা বক্তব্যে বলেন সিইসি। আওয়ামীলীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা হত্যা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে তীব্র উদ্বেগ ও আতঙ্ক তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ষোলো নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যে ট্রায়াল হয়েছে তার রায় বের হবে। এটা নিয়ে সারা দেশে এক ধরনের চরম অনিশ্চয়তা, এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে একটি মহল আবারও দেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং সর্বশেষ, বাংলাদেশে কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হলে রাষ্ট্রযন্ত্রে মৌলিক সংস্কার প্রয়োজন, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। তার মতে, দেশ যদি একদলীয় প্রভাব ও পুরনো ব্যর্থ ব্যবস্থাপনার মধ্যে আবদ্ধ থাকে, তবে কৃষকসহ সাধারণ মানুষের কোনো সমস্যার সমাধান হবে না। শনিবার বিকালে ফার্মগেটের বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কনফারেন্স রুমে National Agriculturists Alliance of Bangladesh আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আখতার হোসেন বলেন, কৃষি পৃথিবীর অন্যতম প্রাচীন পেশা এবং মানুষের জীবনের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। তিনি বলেন, কৃষক না থাকলে আমাদের বাঁচা সম্ভব নয়, এটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।